প্রথমেই আমি সরিও বলবো, সঙ্গে সরি কেন বলবো সেটাও বলবো পরে। আর তার আগে আমি সঙ্গীতা ম্যাডামকে একটাই কথা বলতে চাই, যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই ম্যাডামের কাছে ভিডিওটা একটু পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর সবার আগে বলি যে ভিডিওটা কমপ্লিট না দেখার পরে কমেন্ট বা তোমরা কোনো কিছু কথা বলো না, প্রথমে দেখবে তারপরে কমেন্ট করো, ঠিক আছে? ক্যাপশন বা থাম্বনেল দেখে কোনো কথা বলো না। তো আমি প্রথমেই যেটা বলবো যে সত্যি কথা বলতে আমি সেদিনও কোশ্চেন করেছিলাম, আমার প্রত্যেকটা বিগত ভিডিওগুলো দেখলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হবে যে এটা নয় তো যে যাদের জন্য আমরা লড়াই করছি, যাদের জন্য সব কিছু করছি, তারাই একদিন বলবে তোদের কি দরকার ছিল, আর তারাই না প্রমাণ করে দেয় যে আমরা কতটা ভুল ছিলাম। সেটাই কিন্তু হয়ে গেল আলটিমেটলি। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে কি, আমি পার্সোনাল ওপিনিয়ন আমি দিতে চাই যে আমি সাপোর্ট এই কারণেই করেছিলাম এই মেয়েটাকে, যেহেতু মেয়েটাকে কোথাও না কোথাও থেকে সরল মনে হয়েছে। এটা তো ডেফিনেটলি ও পাগল একটা সরল একটা, মানে যে যখন যেটা বোঝাবে সেটা আমি আগেও ভিডিওতে বলেছি, তখনও সেটা বোঝে। তো সেটা ওই যে বললাম অতিরিক্ত ভালোবাসার পাগলামি যেটা হতে হয় আর কি, যেটার এই এখন আজকের ডেটে দাঁড়িয়ে কোনো মূল্য নেই। তো সেটার জন্যই রিমিকে মানে সেই সাপোর্ট করা, যে একটা সরল দেখেই মনে হয় যে ও সবসময় কারোর না কারোর কথাতে চলে, ও নিজস্ব কোনো ব্যক্তিগত বুদ্ধি আর ওই ভালোবাসাটুকু ছাড়া ও কিছুই জানে না। তো যাই হোক, আজকের ডেটে দাঁড়িয়ে যেটা প্রমাণ করলো সেটা হচ্ছে ওই যে আমি দুধে মিশে যাওয়া, আটি গড়াগড়ি খাওয়া। তো সত্যি তাই হলোই। আর সমস্ত ভিউয়ার্স, সাপোর্টার্স, এবার সত্যি কথা বলতে কন্টেন্ট ক্রিয়েটার্স, তাদেরকে একদম একটা ভুল প্রমাণিত করার চেষ্টা। আর আমি বারবার বলেছিলাম যে এটা কোনো ভিউয়ার্সের মানে কোনো ভিউজ কামানোর একটা টেন্ডেন্সি নয় তো, কারণ এটা কিন্তু ওরা সবসময় করেছে, যেভাবে হোক লিমিট ক্রস করে গিয়ে ভিউজ কামানো, সেটা যে কারণেই হতে পারে, অনেক কারণ আমরা দেখেছি। এদের প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড everyone, এদের বাড়ির প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল আমি মনে করি, না হলে একটা সাইকো, না হলে ক্রিমিনাল, এই দুটো থেকে হবে, তার বেশি আমি বলতে পারছি না। কারণ যারা ওই যে বলেছিলাম মুড সুইং করে, মুড চেঞ্জ করে, তারা কোনো সময় ভালো মানুষ হতে পারে না। ক্ষণে ক্ষণে নিজের মতামত সব কিছু পাল্টিবাজ, চেঞ্জ, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ডেটে দাঁড়িয়ে মানে এত সবার বিরুদ্ধে কথা বলতে ইচ্ছা করছে যেটা নিতে পারছি না। কালকে হঠাৎই দেখা গেল যে মেয়েটার জন্য মানুষগুলো লড়ছে, সেই মেয়েটা যে ইন্টারভিউ দিল যে তার চ্যানেল নাকি সে নিজেই ডিলিট করছে, সে নিজেই এই কথাগুলো বলছে, মানে মানে অবাক লাগে। তাহলে এত নাটক কিসের? এই মেয়েটাকে বলবো, এই মেয়েটার পালবাড়ির সমস্ত ফ্যামিলির মেম্বারকে বলবো, টি পাল পি পাল যারা যারা রয়েছে তাদের এই নাটকগুলো কিসের ছিল? তার মেয়ে যখন বারবার এগুলো সবাইকে জানানোর চেষ্টা করছে যে সমস্ত অপরাধের কারণ সে, তার মানে হাজব্যান্ড নয়, তাহলে এই নাটকগুলো কিসের জন্যে? আমি জানতে ভীষণ ইচ্ছা করছি, এই নাটকগুলো লোককে দেখানোর কি ভিউজ?
আমি বুঝতে পারছি না। এদের প্রত্যেকটা মানুষ, এই মাসি পিসি জেঠি কাকি যে যা রয়েছে না, সবাই নিজের ধান্দাতে চলছে। বলেছিলাম খাচ্ছে তো সবাই যে যার একটা কথা একবার মানুষ বলে। আমি তো যে কোনো কথা একবার ভিডিও বানাই একটা টপিক নিয়ে, 10 বার একই টপিক নিয়ে তো কথা বলা যায় না। কিন্তু সেই পারপাসে যে এই মাসি কাকি জেঠি যারা যা রয়েছে এই প্ল্যাটফর্মে, ঝড়ের মাথায় যে আম কুড়ানোর কথাটা আমরা শুনেছি না, ঠিক কিন্তু তেমনি চলছে। কার মাথায় কি ঢুকেছে আমি জানি না, কিন্তু আমার প্রতিটা ভিডিও কিন্তু নিরপেক্ষতার সাথে আমি করেছি। আমি কখনো কারোর এইভাবে ঢেলে গিয়ে মানে হেলে গিয়ে দাঁড়িপাল্লায় ওজন করিনি। আর তোমরা যদি বলো যে রিমি রিমি করেছি, রিমি এই কারণেই করেছি, মেয়েটার আর্তনাদ, মেয়েটার চোখের জল, কান্না, স্ট্যাটাস, ওর সমস্ত কিছু দেখে অ্যাজ এ মেয়ে হিসেবে, আমি একটা ঘরের বউ হিসেবে আমি ওকে সাপোর্ট করেছি। কিন্তু এই নয় যে অ্যালিগেশনসগুলো আজকে ও লাগাচ্ছে আবার কালকে বলছে না এটা নয়। আমি সেই সব মেয়েকে কিন্তু কোনো সময় সাপোর্ট করিনি। বারবার বলেছিলাম ও যে আবার কামব্যাক করেছে এখানে এই বাড়িতে, যে এই কারণ, এর পেছনে কোনো কারণ আছে কিনা আপনারা ভালো করে দেখুন, ওকে পাঠানো হয়েছে। তো প্রত্যেকবারের মতো আমরা কোনোভাবে ঠকে যাচ্ছি না তো। তাই ম্যাডামকে সেদিন বলেছিলাম বড় করে যে কথাটা আমি ছোট হলেও ম্যাডামকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনি কিন্তু সমস্তটাই লিখিত পড়িত করে করবেন, কেননা এদের সাথে চলা মানে নিজের বিপদ ডেকে আনা। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কেন এদের সত্যি কথা বলতে কি এরা কার সাথে কখন কিভাবে মিশে গিয়ে একে অপরের সাথে মানে ভিডিও করার জন্যে বল ভিউজ কামানোর জন্যে কি করতে পারে, হয়তো মানে আমাদের সেই আইডিয়াটা নেই। কেননা সত্যি কথা বলতে কি মানুষ ওদের সম্বন্ধে যা যা এলিগেশনস লাগিয়েছে মানে বিভৎস। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে ম্যাডাম প্লিজ আবার আপনাকে আমি রিকোয়েস্ট করছি যে প্লিজ এদের বিরুদ্ধে প্রত্যেকটা ইচ অ্যান্ড everyone যদি পারেন স্টেপ নিন, বা প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য ভালো করে একটা কড়া শাস্তি স্বরূপ না হলে না এদের মুখ থেকে কিচ্ছু বেরোবে না। এরা সবাই অপরাধী। এরা এই নয় যে এ কম ও কম, এই যে ভালোবাসার নাম দিচ্ছি না যে আজকে যে জিমি অনেক ভালোবাসে রিতমকে, এটা কি আদৌ ভালোবাসা না কেউ ওকে ইউজ করছে? ওকে সবাই ইউজ করছে না তো। সত্যি কথা বলতে কি ওই যে আবার কথায় ফিরে আসতে হয়, কেননা একে অপরের বিরুদ্ধে যে এলিগেশনসগুলো ওরা লাগিয়েছে তার ওরা কিন্তু নিজেরা থেকে কেউ কোনো রকমের মানে পুলিশি আইনি ব্যবস্থা কোনো সময় নেয়নি, এটা বুঝতে হবে। ম্যাডাম আমি আবার আপনাকে একটা কথা আমি বলতে চাইছি যে ভালো করে বুঝুন, একে অপরের বিরুদ্ধে যে অ্যালিগেশনসগুলো লাগিয়েছে তার মধ্যে আজকে আমার সাথে যদি কোনো কিছু ঘটে তাহলে আমি না পুলিশি ব্যবস্থা নেব? নিইনি। তুই কেন নিইনি? তাহলে বুঝতে পারছেন তো, একটা মানুষের সাথে অন্যায় ঘটবে, সে কোনো আইনি ব্যবস্থা নেবে না, সে সঙ্গে সঙ্গে একটা সংস্থার সাথে যোগাযোগ করে এই controversy ক্রিয়েট করা, একবার হ্যাঁ হ্যাঁ একবার না, এই নোংরামি খেলা মেতেছে। তো সেই জায়গাটা দাঁড়িয়ে কিরকম অদ্ভুত লাগছে পুরো ম্যাটারটা। হ্যাঁ, আজকে আমরা ও একবার ফোন করে বলছে আমার Instagram কে কি Hack করলো, কে কি করলো। আলটিমেটলি সেই দেবনাথ ফ্যামিলির মানুষের সাথে আমি বুঝতে পারি না যে ফ্যামিলির আমার সাথে আমার হাজব্যান্ডের কোনো রিলেশান নেই, আমার শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ, হাজব্যান্ড খারাপ, তাহলে সেই মেয়েটা তার ফ্যামিলির সমস্ত মানুষের সাথে যোগাযোগ রাখে, সমস্ত কথা এদিক ওদিক করা, মানে সমস্ত কথা মাসি সমস্ত রিপোর্ট দিচ্ছে, মানে মানে সব সময় প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি সারাটা দিনের ওনার যে লাইভ টেলিকাস্ট। আমি সেদিনও খুব রেগে গিয়ে মানে মাসিরের মধ্যে কোনো রকমের মানে ওই যে ঝড়ের মাথায় আম কুড়ানো, সত্যি সত্যি কি মাসি খুশি না মাসি দুঃখে আছে, এটা বড্ড জানার ইচ্ছা ছিল আমার। কেননা একটা কথা আমি একবার বলে দিলাম, প্রতিনিয়ত একটা মানুষ সারাদিনে 4-5টা 10টা লাইভ করছে, ভিডিও দিচ্ছে, আর একই জিনিস নিয়ে কিন্তু ঘুরে ফিরে ও যতই একটু একটু দেখাচ্ছে বার্থডে, এটা আমার ছেলে, ওটা সেটা এটা, মাসির সম্বন্ধে মাসির কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো আসছে ম্যাডাম, সেগুলো কিন্তু অনেক প্রশ্নের চিহ্ন আমাদের সামনে করে দেয়। একটা কমেন্ট তো দেখলাম যেখানে একটা মেয়ে বারবার মেসেজ করছে, আরে মুখ খুলুন, বলুন আপনি আপনার ছেলেকে বাপের শ্বশুরবাড়িতে যেতে দেন, ছেলেটাকে তো ভেড়ুয়া বানিয়ে নিজের কাছে রেখে দিয়েছেন। এই প্রশ্নটা বারবার সেই মেয়েটা করেছে। ম্যাডাম সত্যি কথা বলতে কি আমরা মানে ঘেরাটোপের মধ্যে পড়ে গেছি, বিশেষ করে আমার খারাপ তাদের জন্য লাগছে। আজকে হয়তো আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বা আমরা যেটুকু সাপোর্ট, যেটুকু কথা আমরা বলেছি, যদিও বা আমি সবসময় নিরপেক্ষতার সাথে কথা বলেছি, তো তার ফলে তো আমরা গালাগালি খাবোই। আর তার থেকে বড় কথা কি জানেন তো, সব থেকে আমার সেদিনও বলেছিলাম যে মানুষগুলোর সময়ের মূল্য দিল না এরা, যে মানুষগুলোর কষ্টের বা যে পরিমাণ তারা তাদেরকে বাঁচানোর জন্যে মানে লড়াই করেছে, নিজেদের মান সম্মান, নিজেদের সময় সব কিছু বিলি দিয়ে আজকে ডেটে দাঁড়িয়ে তারা কোথায় দাঁড়িয়ে গেল, বা তারা আজকে হাস্যকর হয়ে উঠলো। আমি সেদিনও আপনাকে বলেছিলাম যে ম্যাডাম আপনাকে নিয়ে কেউ খেলছে না তো, আর এটা সবসময় আমি জানি আপনি হ্যান্ডেল করতে আপনার কাছে এটা নস্যি, সেটা বড় কথা না, কিন্তু কি জানেন তো, এই যে বললাম যে কারোর রেপুটেশন নিয়ে কেউ খেলা করার কারোর রাইটস নেই, তো এই পাল ফ্যামিলি আর এই দেবনাথ ফ্যামিলি টোটালি সেটাই করছে, সেটাই করছে। আজকে ডেটে দাঁড়িয়ে না এই পাল ফ্যামিলি এতটা মানে আমার বলতে আমি মানে বাধ্য হচ্ছি, ভীষণ জঘন্য, খুব নোংরা, কেননা এরা লো মাইন্ডেড মানুষ, কাউকে এরা মানে না, এটা ডেসপারেট মহিলা, এটা সত্যি কথা বলতে কি। কেননা যতই উনি আমাদের সামনে বারবার প্রকাশ করছে যে আমি তো এমনি নর্মাল ভিডিও দিচ্ছি, এই দিচ্ছি সেই দিচ্ছি, কিন্তু জানেন তো মানুষের পুরো শরীর মানে ফেসের মধ্যে পুরো প্রশ্ন মানে উত্তর সবটাই দেখা যায়, হ্যাঁ না? তো মানুষ ভালো থাকলেও সেটা চোখের মধ্যে সারা বডির মধ্যে ফুটে ওঠে, খারাপ থাকলেও দেখা যায়। মানে সত্যি কথা বলতে কি, মেয়ে আনার পরে আমি জানি না ওরা ট্রিটমেন্ট করে করাচ্ছে বা করিয়েছে কি কি করাচ্ছে, মানে এক এক করে মেয়ের সাথে ভিডিও দেওয়া, আস্তে আস্তে মানে ক্যামেরার সামনে আসা, তো এই জিনিসগুলো না চরম মানে অদ্ভুত অদ্ভুত বললাম কথাটা, কারণ ওই যে বলেছিলাম যে দুটো ফ্যামিলি হচ্ছে মিস্টিরিয়াস ফ্যামিলি, আমরা বোকা বেনে যাব, আর সেটাই কিন্তু আলটিমেটলি হলো। হলো তো। সত্যি কথা বলতে কি আমি জানি না, মানে আমি ভেবেছিলাম যে মেয়েটার এই দুঃখের স্ট্যাটাস ক্ষতি একটা তো হবেই, এইবার সত্যি কথা ওরা যদি প্রি প্ল্যান করে চলে তাহলে ক্ষতি কিছু হবে না, আর যদি সেটা না হয় লাস্ট অব্দি বলির পাঠা কিন্তু এই রিমি মেয়েটাই হবে।
এটা সত্যি কথা, আপনারা সবাই শুনে রাখুন। একটা ক্ষতি তো হবেই। আর আউটসাইডে যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি যে এর লাইফ সেটেল হয়ে যাবে, ওর লাইফ সেটেল হয়ে যাবে, এর ট্রিটমেন্ট পাবে, এটা সেটা কিচ্ছু হবে না ম্যাডাম। এটা রানিং চলবে, এটা রানিং চলবে। কেননা এদের কিন্তু এটাই একটা অপশান ভিউজ কামানোর। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ম্যাডাম প্লিজ আপনি নোটিস করুন, বারবার বলছি, কেননা দেখুন মান সম্মানটাও তো একটা জায়গা থেকে দাঁড়িয়ে করে। এখানে ইউজ করছে আমাদেরকে সবাইকে, সব ঠিক আছে। বিশেষ করে আপনি একটা যে জায়গায় রয়েছেন, আমি আপনাকে প্রচুর রেসপেক্ট করি। আমার সেই জায়গা থেকে আমি আপনাকে রিকোয়েস্ট করছি দিদিভাই, প্লিজ এই ম্যাটারটাকে ভালো করে জোর করে ধরুন। কেননা এরা কিন্তু থামছে না, এদের থামাটা নেই। আমি বলেছিলাম সেদিন, কেউ নোট করেছো কিনা জানি না, যে এদের controversy মানে মানে হবে না এদের নিয়ে, বা যারা করছে তাদেরকে যারা দোষারোপ করছে আমি তাদেরকে বলি, এরা কিন্তু controversy ছুড়ে দিচ্ছে কেউ কোথা থেকে। মাসি তো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন ম্যাডাম আপনি নোটিস করেছেন কিনা জানি না, মানে উনি প্রত্যেকটা দিন আপডেট বোঝেন তো, আপডেটটা দিচ্ছে, রিমি কি বললো, রিমি শাখা খুললো, রিমির এই করলো, সে, ওনার কাছ থেকে কিন্তু এগুলো বেরিয়ে আসছে ওনার কাছ থেকে। তাহলে বন্ধটা হচ্ছে কোথা থেকে? কাউকে না কাউকে তো চুপ করতে হবে। পুরো ফ্যামিলিটা এরা কিন্তু ভীষণভাবে মানে রহস্যজনক, রহস্যজনক। আমি বলছি ম্যাডাম, সবাই কিন্তু ধান্দাতে ঘুরছে, ফালতু ফালতু না। এই মানুষগুলো যারা এত সাপোর্ট করেছে তারা মিথ্যেবাদী হয়ে যাচ্ছে, তারা ফালতু অ্যালিগেশনস পাচ্ছে যে টাকার জন্যে এরা সব এরকম করছে। হ্যাঁ, অনেক জায়গা থেকে অনেক কথাগুলো বেরোচ্ছে। তো কেন আমি এই কথাগুলো শুনবো ম্যাডাম? আমার সত্যি আপনার জন্য খুব কষ্ট হচ্ছে, কেননা আপনি হয়তো বলবেন আমার ওরা কিচ্ছু করতে পারবে না, সব ঠিক আছে, কিন্তু আপনি স্টেপ নিন ম্যাম, স্টেপ নিন। কেননা এই মেয়ে, এই যাদেরকে আমরা এতটা করছি তারা কিন্তু ক্ষণে ক্ষণে পাল্টি খেয়ে যাচ্ছে। এত বড় একটা অ্যালিগেশন যেখান থেকে দাঁড়িয়ে তার বারবার চ্যানেল ডিলিট হচ্ছে, সবাই বলছে, একবার বলছে ও করেছে, মানে ঝিমি তার মাসিকে ফোন করে বলছে যে তার মানে প্রীতম করেছে। কিন্তু এটা কি আদৌ সত্যি কথা? বুঝলাম তার সমস্ত আইডির পাসওয়ার্ড সমস্ত কিছু, ইমেল ফিমেল সমস্ত রিতমের কাছে বা প্রীতমের কাছে, কিন্তু সত্যি কি সে করছে বা কি করানো হচ্ছে, কে এর এই পুরো খেলাটার মাঝখানে বড় একটা মানে মানুষ কিন্তু রয়েছে। সত্যি কথা বলতে কি এই পুরো ফ্যামিলিটার, দুটো ফ্যামিলি, তিনটে ফ্যামিলি, চারটে ফ্যামিলির মাঝখানে একটা বড় মাথা আছে। এই যারা এই খেলাটা খেলাচ্ছে বা খেলছে, হয়তো মেবি ওদের চ্যানেলে কোনো ভিডিও আসছে না রিতমদের ফ্যামিলির, কিন্তু এই কথা কেন রিতম, আমি সেদিনও বলেছি রিতম কেন সামনে আসতে পারছে না, তার হয়তো পুলিশের কোনো মানে যেটা হয় না যে পুলিশ কেসের বা কোনো কিছুর জন্যে, কিন্তু এক মানে আমার মাথাটা না, মানে আমি এখন বললে অনেক কিছু আবার controversy হয়ে যাবে, বলতে চাই না, কিন্তু সামনে এসে কথা বলাটা মানে খুবই দরকার সবার। আর সত্যি কথা খুবই দরকার সামনে এসে কথা বলার, আদারওয়াইজ মানে সবাইকে অফ করে দেওয়া উচিত, কাউকে কথা বলতে দেবেন না। যদি আপনি সেটা পারেন মনে হয় সেটাই ভালো, কিন্তু controversy কিন্তু চলেই যাচ্ছে, আর একটার পর একটা ক্লু ফ্যামিলি থেকেই বেরোচ্ছে, কেউ কিন্তু বাড়ি থেকে গিয়ে এটা কালেক্ট করছে না ম্যাডাম। খুব কষ্ট লাগছে যে এত কিছু যাদের জন্য করা হলো বা চেষ্টা চালিয়ে যাওয়া হলো যে সংসার সংসার সংসার, আদৌ সংসার হবে না ম্যাডাম। জোর করে আপনি দুধ ঠিক করবেন, আবার সে আলটিমেটলি একই জায়গায় পৌঁছে যাচ্ছে, বিগত দিনেও দেখেছি, আর ইভেন আগামী দিনেও হবে সেই জিনিস।
সুতরাং আমার এটাই বলার ছিল যে এই সব যে ঘটনাগুলো ঘটছে, ভিউয়ার্সদের বিভ্রান্ত করার চেষ্টা, আর ক্রিয়েটারদের মানে মানে কি জানি না, ওদের হয়তো বলবে যে ক্রিয়েটারদের তো খাওয়ার রাস্তা করে দিল, কিন্তু ক্রিয়েটারদের খাওয়ার রাস্তা তো ওদের ফ্যামিলি পার্সনরাই করছে, ফ্যামিলি পার্সনরা করছে। মুখের মধ্যে সামনে একটা মুখোশ পরে ক্যামেরার সামনে বসে যায়, মুখোশটা ক্যামেরাটা যেই সরে যায় মুখোশটাকে সরিয়ে ফেলে। কেননা বিগত কিছু কিছু একটা মানুষের না, যেরকম আমি যে রাগী সেটা আমাকে সবাই দেখলেও বলে, আর সেটা আমার ভিডিওর মধ্যে ফুটে ওঠে। একটা মানুষের একটা চরিত্র হতে পারে, 10টা কি করে হয় ম্যাডাম? এদের প্রত্যেকটা খোলস ছাড়ানো, এরা পুরো সাপের মতো। একটা মাঝে মাঝে না এরা সিজনে, এরা একটা একটা সময় এরা খোলস ছাড়াচ্ছে, খোলস ছাড়াইও আমরা বিগত দিনে দেখেছি। তাই ওই যে এ ভালো ও খারাপ ট্যাগ, কেউ ভালো না, কেউ ভালো না। এরা দুটো ফ্যামিলি ইকুয়াল একদম দুটোই। আর আজকে মানে সেই মানে কি বলবো, ওই টিপাল বলুন, ওই টিপালটা না খুব যথেষ্ট। আমি বারবার বলেছিলাম না, কিছু ঘটে তো রটে। টিপাল কোনো অ্যাকশনস নিল না মেয়ের বিরুদ্ধে, মেয়েও আবার বাবা বলে ডেকে নিজের বাবা বানিয়ে নিল। হ্যাঁ, তো এই বলছে সে এত কত বড় একটা একটা যে জিনিসগুলো না, বিশ্বাস করুন এই ওয়াইটিতে যে ঘটনা ওরা ঘটাচ্ছে তার থেকেও না ওরা অনেক বড় ক্রাইম ওদের ভেতরে রয়েছে, যেগুলোর জন্য ওদের আরও অনেক অনেক শাস্তি দরকার হয়, যেগুলো ওরা ওপেন মিডিয়াতে বলে রেখেছে, করে রেখেছে না, তার জন্য অনেক শাস্তি ওরা ডিজার্ভ করে ম্যাম। শুধু ওয়াইটিতে যে আমাদের সমাজ সব কিছু বাজে জিনিস স্প্রেড করেছে তার জন্য ওদেরকে শাস্তি দরকার, তার থেকেও ওরা যা যা মেসেজ এই লাইভের থ্রুতে, ভিডিও থ্রুতে দিয়ে রেখেছে না, সেই পানিশমেন্টটা আগে দরকার, পানিশমেন্টটা আগে দরকার। আমি কোনো সময় ওই যে পাল ফ্যামিলিকে সাপোর্ট আমি কখনো করিনি। মা হয়ে মায়ের জায়গা থেকে বুঝেছি, মেয়ে হয়ে মেয়ের জায়গা থেকে বুঝেছি। কিন্তু সত্যি কথা বলতে কি ওইভাবে বলেছিলাম, দাঁড়িপাল্লায় কেউ ঝুলে না গিয়ে সমানভাবে বিচার করাটাই মনে হয় সবথেকে শ্রেয়। আজকে সবাইকে খারাপ করে দিয়ে কিন্তু ওরা একে অপরের সাথে সব লিঙ্কে আছে, একে অপরের সাথে কিন্তু সবই কিছু চলছে। হ্যাঁ, আমরাই পাগল বা ম্যাডাম সব থেকে বড় কথা, যারা এর পেছনে এত সময় দিয়েছে, যারা পুরো সমাজের কাছে একটা খারাপ মানে হয়ে যাচ্ছে, বিশেষ করে ম্যাডামের যারা সঙ্গে ছিল এই কাজের সঙ্গে, তাদেরকে একদম ভুল প্রমাণ, ভুল মানে কি একদম ভিউয়ার্সদের সামনে একটা যাচ্ছে তাইভাবে মানে গালাগালির জায়গা পাত্র করে দিয়েছে। সেদিনও বলেছিলাম এই যে চলে আসাটার পেছনে অনেক কারণ আছে ম্যাম, অনেক কারণ আছে। খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, মারছে পিটছে, অসহ্য যন্ত্রণা, এটা কি সত্যি তাই? একদম না। কোশ্চেন আমি সেদিনও করেছিলাম, আজকেও করলাম। এর ভেতরে অনেক একটা বড় স্টোরি আছে, হিস্ট্রি আছে, আর যে ক্রাইম আছে সেটা হয়তো কেউ ধরতে পারছে না। বড় একটা মাথা আর বড় একটা ক্রাইম লুকিয়ে আছে। ইমিডিয়েট এদের প্রত্যেকটা, এই যে না ও অন্যায় করেনি বলে ওর ভিডিও চলবে, ও অন্যায় করেনি বলে ভিডিও ওর চলবে না ম্যাডাম, প্রত্যেকটা মানুষকে অফ করতে হবে। কেননা এই কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো দোষ নেই, ভিউয়ার্সদের কোনো দোষ নেই, আমি জোর গলায় বলতে পারি। কারণ হচ্ছে এদের যেখান থেকে উৎপত্তি হচ্ছে না, সেই উৎপত্তিটাই বন্ধ হচ্ছে না। প্রত্যেকটা বলেছিলাম না, প্রত্যেকটা দিন কিছু না কিছু একটা, প্রত্যেকটা সারাটা দিন লাইভ করছে একই টপিক, আর একটা একটা করে ইনফরমেশন দিচ্ছে ওই মাসি, একটা করে। আপনি নোটিস করবেন প্রত্যেকটা লাইভে সারাদিনে 14টা 15টা লাইভ করছে, রাত্রির 12টা 1টা অবধি। সেই লাইভের মধ্যে প্রত্যেক লাইভে এক একটা করে ইনফরমেশনস আছে।
এটা কেউ নোটিস করেছো কিনা আমি জানি না, কিন্তু আমি বললাম আজকে সত্যি কথা বলতে আজকে অনেক ঠান্ডা মাথায় আমি ভিডিওটা বানালাম। এই যে ন্যাকামিপনা না, আমার ইনস্টাগ্রামে Hack হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এর প্রকৃত কারণ অনেক বড় একটা ক্রাইম, এটা বড় ক্রাইম চলছে টোটালি ভেতরে। নাহলে একটা একটা বড় বড় চ্যানেল, আমার একটা চ্যানেল ছোট্ট চ্যানেল হারিয়ে গেলে আমি সারাটা দিন আমার খাওয়া ঘুম বন্ধ হয়ে যাবে, আমি পাগল হয়ে যাব। প্রতিনিয়ত তার চ্যানেল উড়ে যাচ্ছে, চ্যানেল সে ডিলিট করে দিচ্ছে। বাবা কত বড় ফেমাস পার্সন, আমি বুঝতে একটা যে কোনো মানুষের এই চ্যানেলটা যে কী ধরনের একটা ভালো মানে জিনিস, একটা সন্তানের মতো কেউ বুঝবে না। সেই জায়গা থেকে একটা মানুষ প্রায় চ্যানেল ডিলিট করে দিচ্ছে, মানে এই চ্যানেলটা তার কাছে কোনো কিছুই না। আজকে মুখ মানে তার মুখের এতটাই দাম হয়ে গেছে যে যখনই ক্রিয়েট করছে এক মানে ভিউজের ওপর ভিউজ, ফলোয়ারের ওপর ফলোয়ার। এটা কি করে পসিবল ম্যাম, কি করে পসিবল? কি চলছে এটা? কি একটা মানুষ একটা একটা জায়গায় স্টেবল না, এরা এরা প্রতিনিয়ত এরা চেঞ্জ, প্রতিনিয়ত চেঞ্জ। বাবা কাকা জ্যাঠা মামা মাসি খুশি সব কটা সমান। আমরা এই যে সাপোর্ট, যেটুকু সাপোর্ট বলতে কি মেয়ে হিসেবে মেয়ের সাথে যে অন্যায় হচ্ছে সেটার বিরুদ্ধে করেছি না, এটার কিচ্ছু না, এগুলো সব প্ল্যান। আর এই মেয়েটা পাগল মেয়েটা, আজকে ওইটা পাগল পাগলি বলবো, এত ভালোবাসার কোনো আমি মনে করি না। ধাক্কা খেতে খেতে না সে সব মানুষই বোঝে। আজকে এই 2024-এ দাঁড়িয়ে প্রত্যেক বাচ্চারা ভীষণ সিনসিয়ার, প্রত্যেক বাচ্চারা ভীষণ ইন্টেলিজেন্ট, তারা সব বোঝে ভালো খারাপ কি। সুতরাং ঝিমি কিছু বোঝে না। বারবার এই জিনিসটা আমার মনে হয় আমরা আখ্যা দিয়ে ভুল করছি। ভালোবাসায় পাগল, ভালোবাসায় পাগল বুঝি না বাবা, এত ভালোবাসায় পাগল আমি কখনো কাউকে দেখিনি। মানে এমন যে অনেক সময় হয় না যে বাচ্চা হয়ে গেছে তাই ও মেনে নিয়ে তাকে সংসার করতে হবে, করছে বা কিন্তু এর তো তা না, এর তো তা না। কেন একটা ডিসিশন আসতে পারে না যা ওর সাথেই আমার থাকতে হবে, ওর সাথেই আমার সব কিছু। আলটিমেটলি মানে যে যতই বোঝাচ্ছে ঘুরে ফিরে সেই জায়গায় আবার ফিরে যাওয়ার চেষ্টা। বুঝতে পারছি না ম্যাম, পাগল হয়ে যাচ্ছি, প্লাস আপনাদের সবাইকে পাগল করছে। এটাই বলার ছিল যে এসব এই ইনস্টাগ্রাম আইডি আমার এও Hack করেছে, এই Hack করেছে, লাস্টে বলছে না আমি নিজেই করেছি। তাহলে এত কেন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা? এটাই আমার কথা বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার শেষে ম্যাডামকে বলবো, ম্যাডাম আমি যদি কোনো রকমের কথা ভুল বলে থাকি আপনি আমাকে একটু জানাবেন। Thank you so much.